তনিমা কিছু বলল না, শুধু চুপ করে অন্যদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। অভিজিৎ একটু অবাক হয়ে আবার তনিমার গায়ে হাত দিয়ে ডেকে বলল, তুমি শুনতে পাচ্ছ? খাবে না তুমি? তনিমা মাথাটা নিচু করে বলল, আমার খাওয়ার ইচ্ছে নেই, তুমি গিয়ে খেয়ে আসো। অভিজিৎ বলল, খাওয়ার ইচ্ছে নেই? একটু আগেই তো বলছিলে খিদে পাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বিয়ের চুক্তি গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো বন্ধুরা, চলুন আর বেশি কথা না বলে শুরু করি বিয়ের চুক্তি পর্ব 30। রঞ্জা আর তাতাই তনিমাকে এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে তনিমার কাছে এসে বলল, বৌদি তুমি এরকম চুপচাপ দাঁড়িয়ে আছো কেন এখানে? তনিমা বলল, কিছু না, এমনিই দাঁড়িয়ে আছি। সবাই পার্টিতে মজা করছে আর তুমি একা এখানে দাঁড়িয়ে আছো, কিছু কি হয়েছে? তোমাকে এরকম মনমরা লাগছে? আর দাদা কোথায় গেল? এই বলে রঞ্জা এদিক ওদিক দেখতে লাগলো। দেখতে দেখতে একটা টেবিলের ওপরে চোখ পড়ল। অভিজিৎ সোনিয়ার সাথে বসে খুব হাসতে হাসতে গল্প করছে। রঞ্জা এটা দেখে বুঝতে পারলো বৌদির মন খারাপের কারণ। রঞ্জা তাতাইকে গা দিয়ে ঠেলে ওকে চোখের ইশারায় সব বুঝিয়ে দিল, আর দুজনে ফিস ফিস করে হাসতে লাগলো। হাসা হয়ে গেলে তাতাই বলে উঠল, বৌদি খাবে না? অনেক তো রাত হলো। তনিমা আস্তে করে উত্তর দিল, না তোমরা খাও, আমি অভিজিতের সাথে পরে খাচ্ছি। রঞ্জা বলল, তাহলে আমরা গিয়ে খেয়ে নিই? এই তাতাই চল। এই বলে ওরা খাবার জায়গায় চলে গেল। তাতাই রঞ্জা দুজনেই একটা টেবিলে খেতে বসলো। তাতাই খেতে খেতে অভিজিতের দিকে একবার দেখলো, তারপর রঞ্জাকে বলল, বুঝলি রঞ্জা, বৌদির রাগ করাটা স্বাভাবিক। যেই থেকে সোনিয়া এসেছে অভি কিন্তু একবারের জন্য বৌদির সাথে কথা বলেনি, শুধু নিজের বেস্ট ফ্রেন্ডের সাথেই কথা বলে যাচ্ছে। তাহলে যে কোনো বউয়েরই রাগ হবে। রঞ্জা বলল, কাম অন তাতাই, সোনিয়াদি কত বছর পরে এসেছে আমাদের বাড়ি। দাদা এতদিন পরে নিজের বন্ধুকে কাছে পেয়েছে, তাই একটু গল্প করবে না? তাও মানছি দাদার ভুল আছে, দাদা বন্ধুকে পেয়ে বৌদিকে ভুলেই গেছে, আর বৌদি বেচারা একা একা বোর হচ্ছে। তাতাই বলল, যাই বলিস না কেন, সোনিয়া বলে মেয়েটাকে একেবারেই আমার পছন্দ না। হুট করে কোথা থেকে এসে এক গাদা লোকের সামনে অভিজিৎকে জড়িয়ে ধরল। সেখানে বৌদিও দাঁড়িয়েছিল, ওনার খারাপ লাগতেই পারে। এখনও দেখ কেমন গায়ে পড়ে পড়ে কথা বলছে, একটু গায়ে পড়া টাইপের যাচ্ছে।
রঞ্জা বলল, বাদ দে না ওসব কথা, আমরা খাওয়াটা এনজয় করি। তনিমা একটু দূরে দাঁড়িয়ে তাতাই আর রঞ্জার সব কথা শুনতে পাচ্ছিল। এতক্ষণে অভিজিতের গল্প শেষ করে তনিমার দিকেই আসছে। তনিমা এটা বুঝতে পেরে অন্যদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে পড়ল। তনিমা কিছু বলল না, শুধু চুপ করে অন্যদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। অভিজিৎ একটু অবাক হয়ে আবার তনিমার গায়ে হাত দিয়ে ডেকে বলল, তুমি শুনতে পাচ্ছ? খাবে না তুমি? তনিমা মাথাটা নিচু করে বলল, আমার খাওয়ার ইচ্ছে নেই, তুমি গিয়ে খেয়ে আসো। অভিজিৎ বলল, খাওয়ার ইচ্ছে নেই? একটু আগেই তো বলছিলে খিদে পাচ্ছে। তনিমা বলল, একটু আগে খিদে ছিল, কিন্তু এখন আর খাওয়ার ইচ্ছে নেই। অভিজিৎ বলল, আমি তাহলে একা একা খাবো? প্রায় সবারই তো খাওয়া শেষ হয়ে গেছে। তুমি যদি নাও খাও অন্তত তাহলে আমার সাথে সামনে একটু বসে থাকবে, চলো। তনিমা অভিজিতের দিকে তাকিয়ে বলল, তুমি ওখানে খাবে আর আমি ওখানে বসে থেকে কি করব? আর তার থেকে তোমার বেস্ট ফ্রেন্ডকে ডেকে নাও, আর তোমরা দুজনে একসাথে খেয়ে নাও। আমার ওখানে কি দরকার? অভিজিৎ মনে মনে ভাবলো, তনিমা কি আমার ওপর কোনো কারণে রাগ করেছে? ও তো আমার সাথে এরকম করে কথা বলে না। অভিজিৎ বলল, ঠিক আছে, আমি তাহলে সোনিয়ার সাথেই খেয়ে নিচ্ছি। এটা শুনে তনিমা আরও রেগে গেল। আর ও বলল, হ্যাঁ, তুমি সোনিয়ার সাথেই খাও, আমি ঘরে চলে যাচ্ছি। আর আমার খুবই ঘুম পাচ্ছে, আমি ঘরে গিয়েই ঘুমিয়ে পড়ব। তাই ঘরের লাইট অন করা দরকার নেই, তাহলে ঘুমের ডিস্টার্ব হবে। এই বলে তনিমা হিল জুতো পায়ে গটগট করে ওখান থেকে ঘরে ঢুকে গেল। অভিজিৎ বলল, তনিমা কীরকম একটা অদ্ভুত আচরণ করলো, এর আগে কোনো দিন তো এরকম করেনি, কি হয়েছে ওর? ভ্রু তুলে ঠোঁট উল্টে গা হেলিয়ে বলল, কে জানে তনিমার আবার কি হলো, সন্ধ্যা থেকে তো সব ঠিকঠাকই ছিল। আমি যাই খেয়ে নিই। এই বলে অভিজিৎ খাবার জায়গায় গিয়ে একটা প্লেটে করে ওর যা যা খাবার পছন্দ সব সাজিয়ে খাওয়ার জন্য একটা টেবিলে গিয়ে বসলো। টেবিলে বসে ভাত মাখিয়ে সবই মুখে দেবে, আর ঠিক সেই সময় তনিমার বলা কথাগুলো মনে পড়ে গেল। আর ও ভাবলো, তনিমা তো খায়নি, ওকে ছাড়া একা একা খেয়ে নেব। এই বলে প্লেটের ভাত তরকারিগুলো ডাস্টবিনে ফেলে দিয়ে প্লেটটা টেবিলের উপর রেখে ঘরের দিকে চলে গেল। বাইরের যত গেস্ট এতক্ষণে সবাই চলে গেছে, শুধু নিচে আলপনা দেবী, বরুণবাবু আর অভিজিতের মাসি, মেসো, তাতাই আর রঞ্জা ছিল। সবাই খাওয়া দাওয়া সেরে গল্পগুজব করছিল। অভিজিৎ ঘরে ঢুকে দেখল ঘরের লাইট অফ, শুধু একটা নাইট বাল্ব জ্বলছে। ও গিয়ে বিছানার পাশে টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে নিল আর নিজের ড্রেস খুলতে লাগলো। জামা কাপড় খুলতে খুলতে ও একবার তনিমার দিকে ঘুরে দেখলো তনিমা ওপাশ ফিরে শুয়ে আছে। অভিজিৎ জামা কাপড় খুলে একটা হাফ হাতা গেঞ্জি আর একটা ফুল প্যান্ট পরে গিয়ে শুয়ে পড়ল তনিমার পাশে।
আজ ওদের মাঝখানে পাশ বালিশ দেওয়ার কথা ওদের কারোরই মনে ছিল না। অভিজিৎ এপাশ ফিরে শুয়ে পড়ল আর সারাদিন অনেক ধকল হওয়াতে কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সবার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। কালকের অনেক রাত জেগে সবাই গল্প করেছে, তাই সবাইয়ের উঠতে প্রায় বেলা 10টা বেজে গেছে। তনিমা বিছানা ছেড়ে উঠে দেখল ঘড়িতে 10টা বাজে। ও তাড়াতাড়ি করে স্নান সেরে ডাইনিং রুমে গেল। ততক্ষণে আলপনা দেবী পুজো সেরে বসে রান্নাঘরে ঢুকছে। তনিমা এটা দেখে ও রান্নাঘরে ঢুকে গেল আর আলপনা দেবী সাহায্য করতে লাগলো। বরুণবাবু আর দাদু রেডি হয়ে নিচে নেমে এলো। ততক্ষণে তনিমা 2 কাপ চা বানিয়ে দাদু আর বাবার হাতে ধরিয়ে দিল। এবার ওপর থেকে মেশো আর মাসি একসাথে নেমে আসলো। মেশো গিয়ে বসলো ডাইনিং রুমে আর মাসি রান্নাঘরের দিকে চলে গেল। তনিমা মেশোকে বসতে দেখে ওনার আর মাসির জন্য চা নিয়ে আসলো। এদিকে অভিজিৎ গা ভাঙতে ভাঙতে উঠে বসলো আর নিজের ফোনটা হাতে নিয়ে দেখলো প্রায় 10:45 বাজে। ও তাড়াতাড়ি করে বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে ডাইনিং রুমে চলে গেল। ডাইনিং রুমে গিয়ে আলপনা দেবীকে চেঁচিয়ে ডাকতে লাগলো, মা, ও মা, আমাকে ডাকোনি কেন? এত বেলা হয়ে গেছে, অফিসে যেতে তো কত দেরি হয়ে যাবে। আলপনা দেবী অভিজিতের চিৎকার শুনে বাইরে এসে বলল, তোর বাবা বলেছে আজকে তোর অফিসে যেতে হবে না, অনেকটা বেলা হয়ে গেছে আর কদিন তোর খাটাখাটনি গেছে, তাই বাড়িতেই থাক আজকের। তাতাইও এখানে আছে আর রঞ্জাও আজ কলেজ যাবে না। অভিজিৎ এটা শুনে নিশ্চিন্তে গিয়ে বসলো সোফাতে আর বসে তনিমাকে ডেকে বলল, তনিমা, আমার জন্য এক কাপ আদা চা বানিয়ে দাও না, আমার মাথাটা খুব ব্যথা করছে। তনিমা অভিজিতের গলা শুনতে পেয়েও কোনো আওয়াজ করলো না। ও চুপচাপ অভিজিতের জন্য এক কাপ চা বসিয়ে দিল। কিছুক্ষণ পর এক কাপ চা বানিয়ে অভিজিতের সামনে রেখে দিল আর ওখান থেকে ঘরে চলে গেল। অভিজিৎ চাটার দিকে লক্ষ্য দিয়ে মনে মনে বলল, তনিমার আচরণটা কালকে রাত থেকে কেমন একটা অদ্ভুত লাগছে। ও কি আমাকে এড়িয়ে চলছে? কিন্তু কেন? কি এমন করে ফেললাম আমি যেটাতে তনিমা এতটা রেগে গেছে? অভিজিৎ চায়ের কাপটা হাতে নিয়ে ঘরে চলে গেল আর ও ঘরে ঢুকে দেখলো তনিমা কারোর সাথে ফোনে কথা বলছে। তনিমা ফোনে যে কথাগুলো বলেছে সেটা শুনে অভিজিৎ এক মুহূর্তের জন্য পাথর হয়ে দাঁড়িয়ে থাকলো দরজাতেই। কি দর্শক, কি মনে হচ্ছে, কি এমন কথা ফোনে বলছিল তনিমা? সেটা জানার জন্য অবশ্যই পরের পর্বের অপেক্ষায় থাকবেন। আজকের মতো আমি শারমিন আক্তার এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।